Vrindavan ISKCON মন্দিরে লুটপাট। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ইসকন মন্দিরে কারা এবং কিসের জন্য লুটপাট করে নিয়ে চলে গেল সেটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, তোমরা কি ভাবছো যে ইসকন মন্দিরে বৃন্দাবনে লুটপাটটা কি করে হলো? তো এটাই তো তোমরা ভাবছো যে ইসকন মন্দিরে আবার লুটপাট কে করলো আর কারই বা এত সাহস হলো? কেন সাহস হবে না বন্ধুরা? ভক্তদের একমাত্র সাহস আছে কৃষ্ণের মন্দিরে এসে কৃষ্ণকে লুটপাট করে নিয়ে যাওয়ার। তাই দেখো আমরা আজকে সবাই মিলে লুটপাট করছি, যত ভক্তরা আছে সবাই লুটপাট করে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আমরা এখন আছি ইসকন মন্দিরে। তো তোমাদেরকে চলো রাধা মাধবকে দর্শন করাবো, তার আগে তোমাদেরকে বলে দিই লুটপাটের রহস্য। তো বন্ধুরা, ঝুলন যাত্রা তোমরা জানোই 19 তারিখে আর 16 তারিখ থেকে শুরু হয়েছে। তাই ইসকন মন্দিরে প্রত্যেক দিন কিন্তু রাধা মাধবকে ঝুলন ঝুলানো হচ্ছে। তো চলো, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ভাইটা দাঁড়িয়ে আছে, তো এখানে হচ্ছে রাধা মাধবকে ঝুলন দেওয়া হয়। এই দেখো ঝুলন। তো এটা হচ্ছে ইসকন মন্দিরে যারা দেখেছো বারান্দা, যে সেই বারান্দার মধ্যে সাজানো হয়েছে। তো সেখানে বন্ধুরা যখন রাধা মাধবকে 9টার সময় নিয়ে যাওয়া হলো তার জায়গায়, মানে এই যে এখন দেখাচ্ছি যে রাধা মাধবকে, তো সেখানে বাইরে ঝুলন করার পর রাত্রেবেলা 8:30টার মধ্যে তাদেরকে আবার ভেতরে নিয়ে আসা হয়। তো তারপরে যে লুটপাট শুরু হলো ভক্তদের, বন্ধুরা যত গোলাপ ফুল, তারপরে আরও অনেক রকমের ফুল বন্ধুরা, সব কিছু আমরা কে কতটা নিতে পারি সেটা নিয়ে লুটপাট শুরু হয়ে গেছে। তারপরে চলো তোমাদেরকে ইসকন মন্দিরের রাধা মাধবকে দর্শন করালাম। আর এই যে দেখো দর্শন করে নাও মনে প্রাণ ও শ্রদ্ধা ভাবে। তোমরা মনের কামনা অবশ্যই রাধারানীর কাছে রাখো, আর্জি রাখো, দেখবে রাধারানী তোমাদের মনের কামনা অবশ্যই শুনবে। অনেকেই চাও বৃন্দাবনে জায়গা নেওয়ার জন্য, তো অবশ্যই তোমাদের আশা পূরণ হবে। রাধে রাধে।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি।